নমস্কার, Soma The Home Cook-এ আপনাকে স্বাগত। আজ আমি বাড়িতে বানিয়েছি চিকেন বিরিয়ানি। আমি এটা সার্ভ করেছি রায়তার সাথে, খেতে খুব টেস্টি হয়েছিল। দেখে নিন রেসিপিটি। প্রথমে চিকেন নিয়েছি, বিরিয়ানি কাট একটু বড় বড় করে কাটিয়ে এনেছি। এরপর লবণ, হলুদ, গোলমরিচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, জল ঝরানো টক দই দিয়ে দিচ্ছি, আর একটু সর্ষের তেল দিচ্ছি। দিয়ে ভালোভাবে মাখিয়ে ম্যাসাজ করে নিচ্ছি। মাংসটা ম্যারিনেট করে কুড়ি মিনিটের মতো রেখে দিচ্ছি। বেরেস্তা ভাজার জন্য সাদা তেল আর ঘি নিয়ে নিচ্ছি। ওতে ঝুরঝুরি করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এতে অল্প একটু চিনি দিচ্ছি, এতে বেরেস্তার কালারটা খুব সুন্দর আসে আর মুচমুচে হয়। তবে বেরেস্তাটা মিডিয়াম আঁচে ভাজবো, হাই ফ্লেমে ভাজলে এটা পুড়ে যাবে। তেলে লবণ হলুদ দিয়ে মাখা আলু একটু ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে ভেজে নেব। এবার বিরিয়ানির জন্য রাইস রেডি করব। এর জন্য একটা জালির মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী আর স্টার অ্যানিস ভরে নিচ্ছি। ভাতের মধ্যে গোটা গরম মশলাগুলো দিলে ওগুলো মুখে আসে, তাই ওগুলো জালির মধ্যে দিচ্ছি। এর মধ্যে ছাঁকনিটা দিয়ে দেবো, আর একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এতে ভাতগুলো গায়ে লাগবে না। এই টিপসগুলো ফলো করলে খুব সুন্দর আপনারা বিরিয়ানি বানাতে পারবেন। জলটা ফোটার পরে ধুয়ে চালটা দিয়ে দেবো। ভাতটা এইটি পার্সেন্ট হয়ে গেলে নামিয়ে জল ঝরিয়ে ফ্যানের নিচে ঠান্ডা করে নেবো। ভাতটা একটু শক্ত শক্ত থাকতেই নামাতে হবে। এবার বিরিয়ানি মাংস বানানোর জন্য কড়াইতে সরষের তেল নিয়েছি। এতে অল্প একটু চিনি দিয়ে এটাকে ক্যারামেলাইজ করে নিচ্ছি, এতে রংটা ভালো আসে। এরপর এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিচ্ছি। এরপর কয়েকটা কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা আপনারা স্বাদ বুঝে দেবেন, যতটা ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি একটু হালকা ব্রাউন হওয়া পর্যন্ত। এরপর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে কষিয়ে নেবো যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে তেল ছেড়ে আসে। তারপর ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালোভাবে মশলাটার সাথে মিক্সড করে নিচ্ছি। মাংসটা পুরোটাই ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপর ধনেপাতা কুচি দিচ্ছি। মাংসটা ভালোভাবে কষা হয়ে গেলে এই অবস্থাতে ভেজে রাখা আলু, বেরেস্তা আর বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে ঢেকে একটু ফুটিয়ে নেব। অল্প একটু জল দিয়েছি, এতে বেশি কাজে লাগবে না। আমি আগে গরম দুধের মধ্যে তিরিশ মিনিটের জন্য জাফরান ভিজিয়ে রেখেছিলাম। ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। আমি বিরিয়ানিটা রাইস কুকারে করছি, আপনারা চাইলে তার উপর একটা হাঁড়ি বসিয়ে করতে পারেন। প্রথমে ঘি দিয়ে পুরোটা মাখিয়ে নিয়েছি, তারপর কয়েকটা তেজপাতা বিছিয়ে দিয়েছি। এতে সুবিধে হলো মাংসটা পুড়ে যাবে না বেশি তাপ লাগলেও।
প্রথমে মাংস আর আলু দিয়ে লেয়ারটা বানিয়ে নিচ্ছি, তারপরে ভাত দিয়ে লেয়ারটা বানিয়ে নিচ্ছি। বেরেস্তা কুচি আর একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিচ্ছি। এর উপরে ফের মাংস আর ডিম দিয়ে একটা লেয়ার বানিয়ে নিচ্ছি, তার উপরে আবার রাইস দিয়ে একটা লেয়ার বানিয়ে নেব। আমি রেডিমেড বিরিয়ানি মশলা ব্যবহার করেছি, আপনারা বাড়ির বানানো বিরিয়ানি মশলা ব্যবহার করতে পারেন। তার জন্য আপনারা এলাচ, লবঙ্গ, দারচিনি, স্টার অ্যানিস, নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নিতে পারেন।
জায়ফল, জয়িত্রী।
তারপর বেরেস্তা আর বিরিয়ানি মশলা ছড়িয়ে নেব। দুধে ভেজানো জাফরানটা দিয়ে দিচ্ছি। তারপর অল্প একটু মিঠা আতর দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনারা বিরিয়ানি ফ্লেভার ব্যবহার করতে পারেন, তাছাড়া আপনারা কেওড়া জল, গোলাপ জল এগুলো ব্যবহার করতে পারেন। আমি এগুলো ব্যবহার করিনি। রাইস কুকারটা কুড়ি মিনিটের জন্য কুক হতে দিয়ে দিচ্ছি। গ্যাসে বানালে সিমে কুড়ি মিনিট রান্না করতে হবে। বিরিয়ানির সাথে রায়তা বেস্ট কম্বিনেশন, তাই আমি রায়তা বানিয়ে নিচ্ছি। রায়তার জন্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি লাগবে। এর সাথে একটু লবণ, গোলমরিচ গুঁড়ো, ব্ল্যাক সল্ট আর চাট মশলা দিয়ে দিচ্ছি। আর একটু ভাজা মশলা দিচ্ছি। এতে লঙ্কা আর জিরে গুঁড়ো শুকনো খোলায় ভেজে রেখে ইউজ করছি। এরপর টক দই দিয়ে দিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। একটু মোটা হয়েছে মনে হচ্ছে, তাই অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এরপর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন। ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আমার রায়তা বানানো কমপ্লিট। এবার দেখি বিরিয়ানিটা কতদূর হয়েছে। দেখলাম বিরিয়ানিটা হয়ে গেছে। গরম গরম বিরিয়ানি সার্ভ করুন রায়তার সাথে। আর রান্না পছন্দ হলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.